জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমারও আপনাদের ছোট্ট একটা পরিবারে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে কবে পালিত হবে কৌশিকী অমাবস্যা? কৌশিকী অমাবস্যার নিশি পালন কবে পালিত হবে? অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে? মা তারার কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা। মাতা পার্বতীর আরেকটি রূপ হলো কৌশিকী কালী। ভগবান ব্রহ্মার বর প্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত ও অস্থির হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ানক এক দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। এই দিন তারাপীঠে মা তারার এক বিশেষ পুজো করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যা তিথিতে তন্ত্র সাধনের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। 2025 সালে কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট 5ই ভাদ্র শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হবে 23শে আগস্ট 6 ভাদ্র শনিবার সকাল 11টা বেজে 28 মিনিটের মধ্যে। কৌশিকী অমাবস্যা পালিত হবে 22শে আগস্ট 5ই ভাদ্র শুক্রবার। কৌশিকী অমাবস্যা নিশি পালন পালিত হবে 5ই ভাদ্র 22শে আগস্ট শুক্রবার। আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।